হ্যালো গাইস, আমি আমার গরুকে কী ঘাস খাওয়াই সেটা আমি আবার আপনাদেরকে এই ভিডিও দেখাবো। আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। তো এই দেখেন আমার গরুগুলা এখনও, আজকে যদি রবিবার, আমার কাজের লোকটা রবিবার দিন আসে না, সে কারণে আমি এই দেখেন এখানে ঘাস আছে। তো এই ঘাস কেটে আমি এখানে খাওয়াই। কাজের লোকটা গতকালকে কেটে আসছিল আর কি। তো এই দেখুন আমার গরু ঘরের অবস্থাটা দেখুন একবার, এই দেখুন। তো যেহেতু রবিবার আমার কাজের লোকটা আসে না, সে কারণে গরুর ঘরে গোবর সব জায়গায় লেগে আছে। দেখুন গরুর অবস্থা নাই না বললেই চলে। তো এই দেখুন এখানে কয়েল জ্বালানো আছে। তো এই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি কয়েল জ্বালিয়ে আমি মশা তাড়াই আর কি। তো আপনারা আপনার খামারে কীভাবে মশা তাড়ান সেটা আপনাদের বিষয়। কয়েল জ্বালান, কর্পূর দেন বা পেট্রোল, ডিজেল বা এগুলো অনেক মিক্সচার করা যায়। তো সর্বশেষ শর্টকাট হলো সেটা কি, এই যে দেখুন এখানে মশারি, আপনারা চাইলে মশারি টাঙাতে পারেন, সেটা আপনাদের বিষয়। তো আমি এখানে আগে মশারি টাঙাতাম, কিন্তু আমার ঘরের কারণে আমি টাঙাইনি, আমি কয়েল জ্বালাচ্ছি আর কি। তো কয়েলের একটা দিক ভালো আছে, দিক খারাপও আছে, সেটা বলবো। ডিজেলও একটা দিক ভালো আছে, খারাপ আছে। সেটা দেখবেন পেট্রোল, ডেটল, স্যাভলন, ডিজেল মিশিয়ে সেটা মানে গরুর গায়ে স্প্রে করা হয়, সেটাও কিন্তু একটা খারাপ দিক আছে। আমিও গরুর ক্ষেত্রে করেছিলাম, আমার এই গাভীটা তার চোখে সমস্যা হয়েছিল, তারপর থেকে আমি এটা স্প্রে করিনি, এই কয়েলতে জ্বালাচ্ছি আর কি এক মাস ধরে। তো আপনারা সেটাকে খেয়াল রাখবেন। তো গরুর ক্ষেত্রে আপনারা সেটা মনোযোগী হবেন, মশা মাছি কীভাবে তাড়াবেন সেটা আপনাদের বিষয়, আপনারা দেখবেন সেটা কোনটা ভালো। তবে আমার সবচেয়ে ভালো শর্টকাট সেটা হচ্ছে কি মশারি। মশারি টাঙ্গালে অনেক ভালো। মশারি আপনি গরু যখন নিয়ে গেলেন তখন সেটা খুলে নিলেন। তো আমার কাছে সবচেয়ে শর্টকাট মনে হয় মশারি আর কয়েল। মশারি টাঙ্গালে কী হয়, গরু যখন আপনি নিয়ে যাবেন তখন সেটা তুলে নিলেন, আর যখন গরু নিয়ে আসবেন তখন ঘরে ঢুকালেন, সেটা সবচেয়ে ভালো আমি মনে করি। আর যার যেটা ব্যবস্থা, যার যেটা সবচেয়ে কাছে, যেটা সবচেয়ে সহজ সেটা ব্যবহার করতে পারেন। তো আমার ভিডিওটা এটুকুই আর কি। তো আর কোনো ভিডিও করার ক্ষেত্রে নাই, কয়েল ক্ষেত্রে নাই। তো গাছের ক্ষেত্রে আসি। এ দেখেন আমাদের গাছটা, এ দেখেন এগুলো সব হচ্ছে আমাদের পাহাড়ি গাছ, এগুলো আমাদের অঞ্চলে না থাকতে পারে। এই যে দেখেন, এই দেখেন গাছগুলা, এই দেখেন কত করকরা ঘাস, এই দেখেন। তো যাই হোক, আমি এই গাছের নাম আপনারা জানেন যে গাছগুলো গরু খেয়ে থাকে সেগুলো। তো আমি এগুলো নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো। তো দেখুন।